বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর ভুল বলেছেন নজরুল নারী কবে কি করলো ভালো আমি নারী আমি ছলোনামই আমি জগতের কালো গৃহিণী মানেই কাজ নেই কোনো দিন দেখি টিভি দিন শুধু জি বাংলা আর পাশের বাড়িতে জানেন ভাবি অফিসেও আমি বড় অকেজো মুখে আটা মেখে সময় কই বসের সাথে ফ্লার্ট করে বছর বছর প্রমোটেড কথা কম বললে অহংকারী বেশি বললে স্লাট সমাজটাকে বিগড়ে দিচ্ছে আমার ব্লাউজের কাট লক্ষ্মী ছেলে হঠাৎ এত অবাধ্য হলো কেন নিশ্চয়ই বউ বস করেছে ডয়নি একটা যেন ছেলে মেয়ে কথা শোনে না মাই খেয়েছে মাথা স্বামী করছে পরকিয়া সেও আমারই ব্যর্থতা প্রেম দিয়ে যদি আগলে রাখতাম লক্ষ্মী বউয়ের মতো দেবতা স্বামী আমার সে কি অন্যমুখী হতো ডিভোর্স হলেও আমারই দেয় সংসার টেকাতে পারিনি আগে ভাগে সময় মতো কেন কেরিয়ার ছাড়িনি আর চাকরি করার দরকার কি অনেক স্বামী ঘরে বাচ্চা রেখে অফিস করি কেমন মা আমি ধর্ষণটাও আমারই দোষ ওই মেয়ে তোর ওর কই রাতের বেলা বাইরে ছিলাম বিপদে তো পড়বই মেয়েরা সাজে বেশি কাজে কম ঝগড়া বা করলে প্লেয়ার করলে, বেসরম জাহান নামে নারী বেশি পুরুষ সে তো সাধু সন্ন্যাসী নারী কেবল সর্বনাশী প্রুড না হয় হোর দোষগুলো সব আমার রে ভাই গুণগুলো সব তোর